রড চুরির অভিযোগে কাছাড়ে গ্রেফতার কংগ্রেস নেতা। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জয়নগর যাত্রাপুর সমবায় সমিতির চেয়ারম্যান তাজউদ্দিনকে গ্রেফতার করেছে কাটিগড়া পুলিশ। জয়নগর জাটিঙ্গা মুখের তাজউদ্দিনের বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় তাকে। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ খবর, কাছাড়ে গ্রেফতার এক কংগ্রেস নেতা। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জয়নগর যাত্রাপুর সমবায় সমিতির চেয়ারম্যান তাজউদ্দিনকে গ্রেফতার করলো কাটিগড়া পুলিশ। জয়নগর জাটিঙ্গা মুখের তাজউদ্দিনের বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়েছে তাকে। আরো একবার জানিয়ে রাখি আপনাদের, রড চুরির অভিযোগে কাছাড়ে গ্রেফতার কংগ্রেস নেতা। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জয়নগর যাত্রাপুর সমবায় সমিতির চেয়ারম্যান হচ্ছেন তাজউদ্দিন এবং তাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে কাটিগড়া পুলিশ। আমরা বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি আহাদুল আহমেদ। আহাদুল, রড চুরির অভিযোগে কাছাড়ে গ্রেফতার করা হয়েছে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জয়নগর যাত্রাপুর সমবায় সমিতির চেয়ারম্যান তাজউদ্দিনকে। ঠিক কি কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, কি জানাচ্ছে পুলিশ?
গত কয়েকদিন পূর্বে গুয়াহাটি থেকে একটি রড বোঝাই লরি মিজোরাম যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু কাছাড়ে প্রবেশ করার পর সেই লরির চালক ও সহচালকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে রড প্রেরণকারী সংস্থা সংস্থা তারপর তারা জিপিআরএস লোকেশন নিয়ে কাটিগড়া পুলিশের দ্বারস্থ হন এবং সেই কাটিগড়া পুলিশ থানায় তারা একটি এফআইআর এফআইআর দায়ের করেন। তারপর পুলিশ অভিযানে নামে প্রথমে চালক ও সহচালককে গ্রেফতার করে তারপর চুরি হওয়ার রড তারা তাজউদ্দিন নামের এই কংগ্রেস নেতার পেট্রোল পাম্প থেকে জয়নগর জয়নগর জাটিঙ্গা মুখে তার পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্প থেকে পুলিশ রড উদ্ধার করে এবং পুলিশ কিন্তু তখনই এই তাজউদ্দিনের বিরুদ্ধে অভিযান আরম্ভ করে, কিন্তু তাজউদ্দিন পুলিশের ভয়ে দীর্ঘদিন থেকে পলাতক অবস্থায় ছিলেন, কিন্তু গতকাল তার বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে।
হুম
ইতিমধ্যে আদালতে তাকে প্রেরণ করা হয়েছে, আদালতের নির্দেশে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এখানে একটা কথা উল্লেখ করতে হবে যে তাজউদ্দিন নামের যে ব্যক্তি এই রড চুরির অভিযোগে গ্রেফতার হয়েছেন তিনি হলেন কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জয়নগর যাত্রাপুর সমবায় সমিতির তিনি চেয়ারম্যান।
হুম
আর এই কংগ্রেস নেতার এই রড চুরির অভিযোগে গ্রেফতার হওয়ার পর দেখা গিয়েছে যথেষ্ট প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, রাজনীতিক মহলে যথেষ্ট প্রতিক্রিয়ার সৃষ্টি সৃষ্টি হয়েছে।
হুম
তাজউদ্দিন একজন প্রভাবশালী ব্যক্তি, রাজনৈতিক নেতা, তিনি বরখোলার বিধায়ক মিসবাহুল ইসলামের অতি ঘনিষ্ঠ একজন ব্যক্তি। আর এইরকম চুরির রড রড একটা গাড়ি মিজোরাম থেকে গুয়াহাটি থেকে মিজোরাম যাওয়ার পথে এই রডগুলি চুরি হয়, প্রায় উনিশ লাখ টাকার রড ছিল ওই ট্রাকে। তারপর তাকে গ্রেফতার করা হয়েছে, এই অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে।
আহাদুল, তার সঙ্গে আরো কারা কারা জড়িত এ বিষয়ে কি তথ্য সামনে আসছে?
হ্যাঁ, ইতিমধ্যে এই ঘটনা চালক ও সহচালককে গ্রেফতার করেছে পুলিশ, সঙ্গে এক কংগ্রেস নেতাজনকে গ্রেফতার করেছে, কিন্তু পুলিশ এখনো কোনো কোনো মন্তব্য করছে না। পুলিশ জানিয়েছে যে ঘটনা নিয়ে সম্পূর্ণ তদন্ত চলছে, পুলিশে হয়তো তদন্তর শেষে পুলিশ সব বিষয় স্পষ্ট করবে।
বেশ, এই খবরে আমাদের নজর থাকবে। আহাদুল, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।